বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে গ্রামবাসীরা ঠাকুরান নদীর চর লাগোয়া জঙ্গলে বাঘের পায়ের ছাপ দেখতে পান। এরপরই ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় বন দপ্তরে। এদিন বেলা হলে বন দপ্তরের একটি দল ঘটনাস্থলে পৌঁছয়। তারা বাঘের পায়ের ছাপ খতিয়ে দেখেন। তবে এদিন কোনো বাঘকে ওই এলাকায় দেখা যায়নি। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলেই রয়েছেন। আজ সোমবার সকাল থেকে আবারও ওই এলাকায় তল্লাশি চালানো হবে। পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.